দেখ বান্ধবী, ওরা আমাদের দেখে হাসতেছে কেন?
তুই আমার সাথে আয় তো। এই বান্ধবী, তোমার বলে টাকা আছে? আমার একটা দে তো।
হ্যাঁ আছে।
হ্যালো জান, তুমি কই? ক্যাম্পাসের সামনে ছেলে, তিনটা ছেলে আমাদেরকে নিয়ে টিস করতেছে, আমাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে। কই আছো তুমি? তাড়াতাড়ি আসো।
এই বন্ধু তোরা কই, একটু তাড়াতাড়ি আয় তো ক্যাম্পাসের দিকে, আমার গার্লফ্রেন্ডের সাথে নাকি কে টিচ করতেছে। এ এ, এ বন্ধু আয় তো আয় তো আয় তো, ক্যাম্পাসে দাম মিলেছে, আয় আয়।
কি হয়েছে?
আর দাম মিলেছে দেখ আ।
কিরে বন্ধু, অসময় কিলে ফোন দিছ? ক্যাম্পাসে কি হয়েছে?
আরে আরে বেটা জামিল হয়েছে ক্যাম্পাসে বেটা, আমার গার্লফ্রেন্ডের দেখি বেটা হাসাহাসি করতেছে কোন শুয়ারের বাচ্চা।
আমি তখন নাস্তা করি না।
কি বান্ধবী, তোমার বয়ফ্রেন্ড এখনো আসতেছে না কেন? অনেকক্ষণ তো হয়ে গেছে।
দাঁড়াও, আসতেছে, রাস্তায় আছে।
কি জান কি হয়েছে, কে কে টিচ করে, কে তোমাকে দেখে হাসাহাসি করে, একবার বলো। কথা বলতেছো না কেন?
ছেলেগুলো কে বলো?
একবার বলো।
জান, ওইখানে তিনটা ছেলে দাঁড়িয়ে আছে, ওরা আমাদেরকে দেখে খুব হাসাহাসি, ওরা আমাদেরকে নিয়ে টিস করছে।
চলো তো দেখি ওদের কত বড় সাহস। কে কে জান কে? হ্যাঁ জান বলো কে কে তোমার সাথে হাসাহাসি করতেছিল, বলো দেখাও।
ওই কালো শার্ট পরা ছেলেটা।
কি বন্ধু, তোমরা কি কিছু করছো? এরা সবাই মিলে আমাদের সামনে এভাবে আসছে।